আমরা হইলাম কি যৌন কর্মী, আমরা পতিতা না, আমরা হ্যাঁ বেশ্যা না, আমরা কি রে শ্রমিক, শ্রমিক। নাউজুবিল্লাহ। তো ইসলাম যেটাকে বৈধ করছে, গণতন্ত্র সেটাকে নিষিদ্ধ করছে। ইসলাম বলছে মেয়েদেরকে যে কোনো বয়সে তার গার্জিয়ান বাবা মা অভিভাবক বিয়ে দিতে পারবে। গণতন্ত্র আইন করছে আঠারো বছর পর্যন্ত শিশু। তাহলে এই গণতন্ত্র আর ইসলাম কি এক? এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে? হবে না। ইসলাম বলছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম, আর গণতন্ত্র বলছে সকল ধর্ম, সকল আদর্শ, সকল মতবাদ, চাই সেটা নাস্তিকবাদ হোক, সেকুলারিজম হোক, চাই সেটা হিউম্যানিজম হোক, চাই সেটা নারীবাদ হোক, সকল আদর্শকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। এজন্য পতিতারা সাংবাদিক সম্মেলন করে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। আমরা হইলাম কি যৌন কর্মী, আমরা পতিতা না, আমরা হ্যাঁ বেশ্যা না, আমরা কি রে শ্রমিক, শ্রমিক। নাউজুবিল্লাহ। এ মুসলমান কথা বলেন, আজকে এমনি এমনি আসে নাই। প্রধান উপদেষ্টার কাছে যে নারী সংস্কারবাদীরা তাদের প্রতিবেদন দিছে, তিনশো আঠারো পৃষ্ঠার প্রতিবেদন, প্রত্যেকটা পুরা প্রতিবেদন কুফুর এবং শিরিকের উপরে প্রতিষ্ঠিত। সেখানে বলছে নারীদেরকে যৌন কর্মী হিসাবে, যৌন শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। বুঝেননি কিছু? দিবেননি? আপনার মেয়েরে, আপনার বউরে, আপনার মারে, আপনার খালারে পাঠিয়ে দিবেন, যৌন শ্রমিক হবেন। বুঝেন কোথায় আঘাত করছে? আপনার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, অস্তিত্ব, বাবার পরিচয় থাকবে না আপনার, আপনি জারজ সন্তান হবেন। এটা কোনোদিন মেনে নেওয়া যায়? অনতি বিলম্বে, কাল বিলম্ব না করে এখনই নারী সংস্কারবাদীদের প্রতিবেদন জাতির সামনে ছিঁড়ে ফেলতে হবে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এত বড় দুঃসাহস কিভাবে দেখাইতে পারে? কি বলছে জানেন? ধর্মীয় বাধ্যবাধকতা উঠিয়ে দিতে হবে। সেখানে লিখতে হবে শরীর আমার, সিদ্ধান্ত আমার। বুঝছেন নি আপনারা গণতন্ত্র কারে কয়? আপনারা তো মনে হচ্ছেন গণতন্ত্র মানে খালি ক্ষমতায় যাওয়ার একটা প্রক্রিয়া, ডাহা মিছা কথা। গণতন্ত্র মানে আলাদা একটা ধর্ম, গণতন্ত্র আলাদা একটা আদর্শ, গণতন্ত্র আলাদা একটা মতবাদ। গণতন্ত্র কুফুর শিরিকের আখড়ার নাম। গণতন্ত্র দিয়ে সকল হারামকে হালাল করা হয়েছে, গণতন্ত্র দিয়ে সকল হালালকে হারাম করা হয়েছে।
লিখছে ওখানে বহু বিবাহ নিষিদ্ধ করতে হবে। কি বলেন? বহু বিবাহ নিষিদ্ধ করবেন? বহু বিবাহের আদেশ হুকুম হালাল করছে কে? আমনে কেডায় বহু বিবাহ নিষিদ্ধ করার? তোর জিহ্বা ছিঁড়ে ফেলা হবে শয়তানের বাচ্চা। আল্লাহর আইন পরিবর্তন করবি মানে? এটা শাহজালালের ভূমি, এটা শাহপরানের ভূমি, এটা খাজা মাখদুমের ভূমি, এটা মোল্লা মোহাম্মদ শফি সাহেবের ভূমি, এটা মোল্লা জুনায়েদ বাবুনগরীর ভূমি। এখানে চাইলেই কোরআন পরিবর্তন করা যাবে না। এই সংস্কারবাদীরা কি লিখছে জানেন? এই সংস্কারবাদীরা লিখছে মেয়েদেরকে পৈতৃক সম্পত্তিতে সমান দিতে হবে। মানবেন নি? মানলে বেঈমান। জাগমানের ভিতরে এটার প্রতি ঘৃণা আসতেছে না, এদের ইমান নেই। খালি হাজি সাহেব হইলে ইমানদার হওয়া যায় না বেটা। আবু জাহেলও হাজি সাহেব আছিল। কি কি কথা ঠিক আছে নি? কথা কন ঠিক আছে নি? আবু জাহেল হজ করে নাই? ওই ও কলজা আগুন লাগেনি? লাগেনি। আমগো কলজা আগুন লাগছে, রক্তে আগুন লাগছে। খবরদার খবরদার, কোরআন হাদিসের বিরুদ্ধে যাবি আর কিছু না পারি ঘাড়ে কামড় দিয়া বসবো। মারে ভালো মারে ফেললে কি জানো তো, মরলে শহীদ, বাঁচলে গাজী, মরলে শহীদ, মুসলমানের কোনো লস নাই। কিন্তু মোরতাদ মরার সাথে সাথে যান না। এজন্য মুরতাদেরা মরতে চায় না, মুসলমানরা মৃত্যুকে ভয় পায় না। এটা হলো মুমিনের আর গায়রে মুমিনের পরিচয়। বেটা কারে ভয় করো? হুজুর আগামী বছর আর ওয়াজের দাওয়াত পাবেন না। তোর ওয়াজের ওয়াজের ভয় দেখাইতে আসে, তোর জিন্দিগি তো দাওয়াত দিচ্ছে, যা ওয়াজ দিতে আসে। কোরআন সুন্নাহর পক্ষে কথা বলতে না পারলে তোমার ওয়াজ ডাস্টবিনে রাখো। হুজুর খতিবগিরি চলে, তোর খতিবগিরি রে তুই নিয়া ডাইল দিয়া পানি দিয়া চুবাইয়া খা। যেই খতিব কোরআন সুন্নাহর আলোকে কথা বলতে পারবে না, ওই খতিবগিরি করার চেয়ে রিক্সা চালানো হাজার গুণে উত্তম।